আজকে কথা বলবো green touch mother care lotion সম্বন্ধে। মাতৃত্বকালীন সময়ে যখন মেয়েদের পেট বড় হতে শুরু করে তখন কিন্তু সেই পেটে ফাটল ধরে বা বিভিন্ন ধরনের দাগের সৃষ্টি হয়। সেই ফাটল ধরা বা দাগ থেকে কিভাবে রক্ষা পাবেন তার একটা দুর্দান্ত প্রোডাক্ট হলো এই গ্রিন টাচ কোম্পানির mother care. এটা হলো বি ফোর, দেখেন এখানে লেখা আছে বি ফোর। এই বি ফোরটা হলো প্রেগনেন্সির চলাকালীন সময়ে যখন মায়েদের পেট বড় হতে শুরু করে তখন যে ফাটল হয় বা দাগ পড়ার সম্ভাবনা থাকে সেটা কমাবে। এটা যদি নিয়মিত ব্যবহার করা হয় তাহলে কিন্তু খুবই উপকৃত হবেন। এবং আরেকটি এখানকার প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটি হলো আফটার। যদি প্রথম অবস্থায় কেউ ব্যবহার না করে থাকেন তাহলে কিন্তু সন্তান জন্মদানের পর এখানে দেখেন পেটে যেরকম দাগ পড়েছে এরকম দাগ হয়ে থাকে। আপনারা এটা নিয়ে অনেকেই ভুক্তভোগী, অনেকে আমাদের কাছে আসেন সাজেশন চান, তারা কিন্তু এই মাদার কেয়ারের যে আফটার লোশনটা আছে এই লোশনটা ব্যবহার করতে পারেন, তাহলে পেটের যে এই দাগগুলো আছে এই দাগগুলো কিন্তু উঠে যাবে। এই যে এটা হলো mother care আফটার। এটার প্রাইস যদি দেখেন আপনারা, প্রাইস হলো তিনশো সত্তর টাকা। আর যে বিফোর আছে এটারও প্রাইস কিন্তু তিনশো সত্তর টাকা। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।